আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে যেটি দেখাবো একেবারে আপডেট নতুনত্ব থ্রি পিস দেখাবো, পাকিস্তানি ডিজাইনের আপনার ফেন্সি যে জর্জেট আছে, একেবারে ডিফারেন্টলি রিয়েল স্টোনের কাজ করা সেই ড্রেসগুলি আজকে দেখাবো। একে একে করে চারটা কালার আসছে, ওই কালারগুলি দেখাবো। তো আকবর ভাই, আজকে আমাদের যে ডিজাইনগুলি দেখাবেন, এই ডিজাইনগুলি আপনার কবে আসছে?
জি, এগুলো আসছে, এই মাত্র আসছে, এই জন্য আপনি ডাক দিলাম যে ভাই নতুন করে ড্রেসগুলো ভিডিও দেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ডিজাইনগুলি যে ডিজাইনগুলি আসছে, এই ডিজাইনগুলি তো একেবারে ডিফারেন্টলি নিয়ে আসছেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, ফুললি আনকমন, একদম নতুন। আর এগুলো প্রতিটা ড্রেস আপনি দেখেন, ওড়নাটা কাজটা একটু দেখেন ভালো করে, ওড়নার কাজটা ভালো করে দেখিয়ে দেন যে কত সুন্দর ওড়নাটা দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ওড়নাটার যে পারগুলি আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পারগুলি একেবারে ডিফারেন্টলি কাজ করা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পারগুলি। ওড়নাটা অনেক বড়, আর ওড়নার যে ফুল বডিটা আছে, ফুল বডিটা আপনার সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার যে আপনার বডিটা আছে থ্রি পিসের, আমি সেই থ্রি পিসের বডিটা দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ রিয়েল স্টোন।
তো এবার দেখতে পাচ্ছেন থ্রি পিসের যে আপনার নিচের পার্টটা আছে অ্যাপ্লিক কাটার করা দেখতে পাচ্ছেন, ফুল অ্যাপ্লিক কাটার করা, আর আপনার রিয়েল স্টোনের কাজ করা, যে কাজ পাথর আছে সেই কাজ পাথরের কাজ করা। ফুল বডিটা আপনার গর্জিয়াস। আর গলা যে ইউকটা আছে আপনি দেখতে পাচ্ছেন, ইউকটা কত সুন্দর, বুকের উপরে যে কাজটা দিয়েছে খুবই সুন্দর। আর এটার যে হাতাটা আছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা আপনার ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, হাতাটা কাজ করা। আর হাতার যে কপটা আছে, ওয়াও, একেবারে জোশ একটি কাজ। হাতার যে কপটা আছে ফুল স্লিভ দেখতে পাচ্ছেন। আর এগুলি যে সাইজগুলি ভিউয়ার্স পাবেন, সেই সাইজগুলি হবে আপনার 40 থেকে 46 সাইজ। আর এটা যে সালোয়ারটা আছে আমি সালোয়ারটা দেখে দিচ্ছি। আকবর ভাই, তাহলে সালোয়ারটা একটু উপরে তুলেন। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে আপনার অ্যাপ্লিক কাটার করা সালোয়ারটা কাজ করা। আর এটার যে আরও তিনটা কালার আছে, সেই কালারগুলো আমি দেখিয়ে আপনাকে প্রাইসটা বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনার দ্বিতীয় কালারটা, মিষ্টি কালারের উপরে আপনার গোল্ডেন যে সুতো আছে, করসুতো, গোল্ডেন করসুতোর উপরে কাজ করা রিয়েল স্টোনের। আর ডিজাইনটা হচ্ছে আপনার একেবারে পাকিস্তানি ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। আর এই যে জামার যে আপনার নিচে যে আপনার এটা আছে একেবারে সম্পূর্ণ ডিফারেন্টলি আপনার অ্যাপ্লিক কাটার করা, আর নিচে সালোয়ারটা কাজ করা আসবে, আর অন্যগুলো আপনার গর্জেস আসবে। তো ভিউয়ার্স, এটার যে অন্যটা আছে আমি অন্যটা তারপর দেখিয়ে দিচ্ছি। এই অন্যটা দেখতে পাচ্ছেন, অন্যটা গর্জেস। আর এটার যে 3 নম্বর কালারটা আছে আমি সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা 3 নম্বর কালারটা স্কাই কালারের উপরে দেখতে পাচ্ছেন, একেবারে কাজ পাথরের কাজ করা রিয়েল স্টোনের উপরে। আর এগুলি যে সাইজগুলি আছে সে সাইজগুলি পাবেন আপনার 38 থেকে আপনার 46 সাইজ পাবেন। আর এটা যে কাপড়টা আছে ফেন্সি যে জর্জেটটা, একেবারে নতুন জর্জেট, নতুন জর্জেটের উপরে আসছে দেখতে পাচ্ছেন। আর যে ডিজাইনটা, এই ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের উপরে দেখতে পাচ্ছেন, ফুল স্লিভ কাজ করা। আর আপনার এটা যে ওড়নাটা আছে, ওনাটাও কাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা না বললেই হয় না, আরেকটা কথা বলি, আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, আর সেই পেজের যে নাম আছে NS live, আপনি চাইলে আমাদের ওই পেজ থেকেও ঘুরে আসতে পারেন। আমাদের ওই পেজেও নতুন নতুন অনেক ডিজাইন পাবেন, অনেক কাজ পাবেন। তো ভিউয়ার্স পেয়ে যাবেন। আর আমাদের যে আপনার গিয়া এই ভিডিওতে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা ঘরে বসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা কালার আছে, আমি সেই কালারটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা লাস্ট ওয়ান কালার, মানে 4 নম্বর কালার। এটা হচ্ছে আপনার হট পিঙ্কের উপরে, অনেকে হট পিঙ্ক লাইক করেন, দেখতে পাচ্ছেন। ওয়াও, একেবারে ফুললি ডিফারেন্ট কালারটা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি, কালারটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা যে আমরা আপডেট যে ভিডিওগুলি ছাড়ছি সেই ভিডিওগুলি অবশ্যই দেখবেন, ধৈর্য সহকারে, কেউ স্কিপ করবেন না। আর লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের শোরুমের যে ঠিকানাটা আছে আমি সেই ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের শতরূপা কালেকশন, আর উপরে যে আছে আপনার NS live, আপনি এটাও পাবেন। আমাদের ফেসবুক যে পেজ আছে সেই পেজের নাম এটা NS live, আপনি চাইলে ওখানেও ঘুরে আসতে পারেন, ওখানেও নতুন নতুন পাবেন ডিজাইন বিভিন্ন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
প্রাইসটা আরেকবার বলেন প্রাইসটা।
আসসালামু আলাইকুম।
ওই ম্যাচটা দাও আপনি তো।
তো ভিউয়ার্স don't mind, আমার একটা মিস্টেক হয়ে গেছে, তাই আমি আকবর ভাইয়ের কাছে আমি চলে যাচ্ছি। আকবর ভাই, এই বর্তমান যে চারটা ডিজাইন একেবারে আপডেট আসছে পাকিস্তানি ডিজাইনের উপরে, তো এইগুলি প্রাইসগুলি কীরকম দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে 3900 টাকা।
3000?
3900 টাকা, চারটা কালার।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন আপনারা সবাই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকবর ভাই বললো যে একেবারে আপডেট চারটা কালার আসছে আর একেবারে নতুন নতুন পাকিস্তানি ডিজাইনের উপরে, আর প্রাইসগুলি আসবে আপনার 3900 টাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি ঘরে বসে নিতে পারবেন, বা ঢাকার বাইরে থাকলে ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।